হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাসায় কিভাবে চিকেন মালাই টিক্কা কাবাব সহজে তৈরি করে খাবেন সম্পূর্ণ রেসিপিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার এখানে 6 থেকে 7 টুকরা চিকেন বনলেস আছে, আর এই বনলেসগুলা আমি কিউব সাইজ করে কেটে নিয়েছিলাম। তারপরে এখানে মশলা দিয়ে দিব। চা চামচের হাফ চামচ আদা দিয়ে দিলাম, চা চামচের হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 1 চামচের মতো বাদাম পেস্ট। বাদামের ভিতরে চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম সবগুলো মিক্স করা আছে। এখন দিয়ে দিব টক দই। টক দইয়ের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। প্রায় 3 চামচের মতো টক দই আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম গুঁড়া দুধ, প্রায় 1 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপরে হোয়াইট পেপার দিয়ে দিলাম একেবারে অল্প করে। তারপরে একেবারে অল্প করে লবণ দিয়ে দিলাম। এখন অল্প করে চিকেন পাউডার এখানে দিয়ে দিলাম। তারপরে অল্প একটু লেবুর রস দিয়ে দিলাম। এখন আমি কিছু কিমা চপ দিয়ে দিব। আমার এখানে পুদিনা পাতা আছে, রসুন আছে, ধনিয়া পাতা আছে, কাঁচামরিচ আছে, আদা আছে। এগুলা সবগুলা কিন্তু অল্প অল্প করে নিয়ে আমি কিমা করে নিয়েছিলাম আগে। আপনারাও এভাবে কিমা করে নেবেন, তাহলে দেখবেন এই মালাই বডি কাবাবটা এত সুন্দর একটা ফ্লেভার আসে যা বলার বাইরে। আপনারা খেলেই বুঝতে পারবেন যে আসলে এই কাবাবটা কত মজা। আপনারা চাইলে এই কাবাবটা কয়লায় পোড়ায়ও খেতে পারেন, অথবা বাসায় ওভেনেও পোড়ায় খেতে পারেন, অথবা আপনারা ফ্রাই প্যানেও পোড়ায় খেতে পারেন। আপনারা যেভাবে খুশি ওভাবেই খেতে পারেন। এখন আমি অল্প করে একটু সয়াবিন তেল এখানে দিয়ে দিলাম। আর এই কাবাবটা আমি ভালো করে মিক্স করে প্রায় আধা ঘন্টা অথবা 1 ঘন্টা রেখে দিব। আপনারা চাইলে সাথে সাথেও করে খেতে পারেন। আমি কিন্তু এই কাবাবটা কয়লায় পোড়ায় নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কিছুতে পোড়ায় নিতে পারেন। আর কয়লায় পোড়াইলে কিন্তু অনেক বেশি একটা টেস্ট ফ্লেভার চলে আসে।